আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে বাটা মাছ আনছে। বাটা মাছ দিয়ে আমার বাড়িতে খুব বড় বড় ডাটা আছে, বিষ ডাটা, বিষের জন্য রাখছিলাম ডাটা। তো এই ডাটা দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না করে খাইতে খুবই ভালো লাগে। জানি না কি একে খাইছেন। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন দেখেন আজকে বাড়িতে সারাদিন কি কি করি আর কিচেনে কি কি রান্না করি সব আপনাদের দেখাবো। আজকের মাছগুলো একদম ফ্রেশ, তাজা তাজা মাছ খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর সাইডেই মাখাই নিয়েছি মাছে, ধুলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। মাছ কাইটা নিছি, মাছ কাইটা মাছ ঘরে নিয়ে রাখছি, কিচেনে ভিডিও করব। আর এখানে সব বল বাড়ি রেখে দিছি, একটু পরে সব ধুবো। মাছগুলো পানি যত দিছি। তা আমার বাড়িতে এই যে ডাটা আছে, হুম, বিষ ডাটা, বিষ ডাটা দিয়া আর এই যে মাছ দিয়ে রান্না করবো আজকে কিচেনে। তো একটা ডাটা তুলে নিছি, তো দেখেন আরেকটা ডাটা আছে বড়, এটাও আজকে তুলবো। ডাটা মাশাআল্লাহ এত বড় হয়েছে, দেখেন আমারই দেখা যায় না। তো এই ডাটার এই বীজটা খুব ভালো, এটা রাখা দিছি বীজ লাগানোর জন্য। আমার মরিচ খেতে, এইটা মরিচ খেতে আমার ডাটাগুলা বীজগুলা পাইকে গেছে। দেখেন মাশাআল্লাহ কত বড় ডাটা, এইটা ডাটা পুরাটাই খাওয়া যাবে, খুব নরম। আরেকটাও কাটছি, চলেন দেখাই আপনাদের, এটাও এরকম বড় ছিল। দুইটা ডাটা অনেক মানুষে খাইতে পারবো, আর এক ক্ষেতের ডাটাও এত মানুষে খাইতে পারতো না। দেখেন মাশাআল্লাহ এই যে ডালগুলো, এই যে আরেকটা কাইতে রাখছি, আমি একটা রান্না করব রাখছি, এটা আরো বড় ছিল এটার থেকে, এটা কিচেনে রান্না করব। এর এটাও দেখেন, এ অনেক মানুষ খাইতে পারবো। এই ডাটাগুলো একদম নরম। আমি কিছু রান্না করব আর সবাই দিয়ে দিব, আমি তো এতগুলা খাইতে পারবো না। আসলে নিজে সবজি লাগাইলে এরকমই হয়, মানুষের কিছু দেওয়া যায়, নিজেও খাওয়া যায়, মানুষকে দিতে খুব ভালো লাগে আমার। কাইটটা নিছি দুনোটা, দেখেন এটা এখন আনছি, আর এই যে এটা আগে আনছিলাম, তা আমি এটা রান্না করব। আর এটা দেখি কারোরে দিয়া দিব কাইটটা। ডাটা কাইটা নিতেছি, দেখেন কিরকম করে কাটছি। কেউ এরকম ভাবে ডাটা কাইটটা রান্না করছেন কিনা জানি না, কিন্তু এই বীজ ডাটা এরকম ভাবে কাইটটা রান্না করলে খুব মজা হয়। নরম আছে, খুব নরম ডাটাটা।
মাছগুলা ধুয়ে ঘরে রাখছিলাম, তো ঘর থেকে মাছ নিয়ে এলাম। বিড়ালে খুব উৎপাত করে, তো কিচেনে যে রান্না করবো চুলা টুলাও ধরাই দিছি, এখন শুধু রান্না বসাবো। বাটা কোটা সব শেষ। মাছ বাছতেছি, মাছ অর্ধেক পাইজা নিছি আর বাকিগুলা বাছতেছি। অনেকে কাঁচা মাছ রান্না করে খায়, কিন্তু আমরা আসলে কাঁচা মাছটা অতটা খাইতে পারি না, ছোটো মাছ ছাড়া। বড় মাছ একদমই খাইতে পারি না কাঁচা মাছ। আর আমাদের ঘরে মাছ বাছলে একদম কড়া করে মাছ বাছতে হয়, হালকা ভাজা মাছও খায় না। কার কার ঘরে এরকম কমেন্টসে জানাই। তরকারি রান্না হয়ে গেছে, খুবই লোভনীয় হয়েছে তরকারিটা। ডাটা দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করছি, দেখেন কত সুন্দর হয়েছে। আজকে দুপুরে শুধু ভাত রান্না করব আর এই তরকারিটা খাওয়া হয়ে যাবো গা। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।